তারা যে সমস্ত বক্তব্য দিচ্ছেন, ওই বক্তব্যগুলো আসলে কোরআনে কি সঠিক সেভাবে আছে কিনা এটা আমাদের দেখার বিষয় আর কি।
জি।
তো বিস্তারিত আসলে বলার কিছু নেই, আপনি ভিডিওটা চালু করেন, ভিডিওটা শুনে সেখান থেকে আলোচনা আসবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আচ্ছা।
জি আজাদ ভাই।
আয়াতের আলোয় এই জালিয়াতদের মুখোশ খুলে দেই। দলিল ১, সূরা নূর আয়াত ২। আল্লাহ বলছেন, ব্যভিচারী নারী ও পুরুষ উভয়কে ১০০ বেত্রাঘাত করো। এখানে বিবাহিত বা অবিবাহিত পার্থক্য করা হয়নি। দলিল ২, সূরা
আচ্ছা, এখানে এখানে রাখেন।
হুম।
হাদিস অস্বীকার করার যে প্রচেষ্টা, যে যে উদ্দেশ্যে করুক না কেন, এই প্রচেষ্টা হলো দ্বীন অস্বীকার করার প্রচেষ্টা।
তারা যে সমস্ত বক্তব্য দিচ্ছেন, ওই বক্তব্যগুলো আসলে কোরআনে কি সঠিক সেভাবে আছে কিনা এটা আমাদের দেখার বিষয় আর কি।
জি।
তো বিস্তারিত আসলে বলার কিছু নেই, আপনি ভিডিওটা চালু করেন, ভিডিওটা শুনে সেখান থেকে আলোচনা আসবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আচ্ছা।
জি আজাদ ভাই।
আয়াতের আলোয় এই জালিয়াতদের মুখোশ খুলে দেই। দলিল ১, সূরা নূর আয়াত ২। আল্লাহ বলছেন, ব্যভিচারী নারী ও পুরুষ উভয়কে ১০০ বেত্রাঘাত করো। এখানে বিবাহিত বা অবিবাহিত পার্থক্য করা হয়নি। দলিল ২, সূরা
আচ্ছা, এখানে এখানে রাখেন।
হুম।
তাহলে সূরা নূর 2 নম্বর আয়াতটা আমরা নিয়ে আসি নাকি?
জি, জি। সূরা নূর কয় নাম্বার আয়াত যেন? সূরা নূর, সূরা নূর,
সূরা
সূরা নূরের ২ নাম্বার আয়াত। জি, আরিফ ভাই বলেন। জি আরিফ ভাই, আরিফ ভাই কি শুনতে পাচ্ছেন?
আচ্ছা, তো কোরআনে কারীমে আমরা এই আয়াত দেখার আগে আমরা সূরা নিসার 115, সূরা নিসার 15 নম্বর আয়াতটা একটু দেখব।
সূরা নিসার ১৫ নম্বর না? আচ্ছা। জি।
যে আসলে যে সূরা নিসার 15 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলতেছেন, যে ওয়াল্লাতি ইয়াতিনাল ফাহিশাতা মিন নিসাইকুম ফাস্তাশহিদু আলাইহিন্না আরবাআতাম মিনকুম ফাইন শাহিদু ফাআমসিকুহুন্না ফিল বুয়ুতি হাত্তা ইয়াতাওয়াফাহুন্নাল মাউতু আও ইয়াজআলাল্লাহু লাহুন্না সাবিলা। দেখেন আল্লাহ তাআলা সূরা নূরের এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, সরি সূরা নিসার, ওয়াল্লাতি ইয়াতিনাল ফাহিশাতা মিন নিসাইকুম ফাস্তাশহিদু আলাইহিন্না আরবাআতাম মিনকুম, আর তোমাদের নারীদের মধ্যে থেকে যারা ব্যভিচার করে তোমরা তাদের উপর তোমাদের মধ্য থেকে চারজন সাক্ষী উপস্থাপনা করো, উপস্থিত করো। ফাস্তাশহিদু আলাইহিন্না আরবাআতাম মিনকুম, তোমরা কি করো, চারজন সাক্ষীকে উপস্থিত করো। ফাইন শাহিদু ফামসিকুহুন্না ফিল বুয়ুতি, অতঃপর তার যদি তারা সাক্ষ্য দেয় তবে তোমরা তাদেরকে ঘরের মধ্যে আবদ্ধ করে রাখো। ফামসিকুহুন্না ফিল বুয়ুতি হাত্তা ইয়াতাওয়াফাহুন্নাল মাউত,
যতক্ষণ না পর্যন্ত তাদের মৃত্যু শেষ হয়। জি।
যদি তারা সাক্ষ্য দেয় তবে তাদেরকে ঘরের মধ্যে আবদ্ধ করে রাখো যতক্ষণ না মৃত্যু তাদের জীবন শেষ করে দেয়, অথবা আল্লাহ তাআলা তাদের জন্য কোনো পথ তৈরি করে দেন। তাহলে সূরা, এই যে সূরা নিসার পুরো নম্বর আয়াতে আমরা কি দেখলাম ভাই, যে আল্লাহ তাআলা বলতেছেন যে তোমাদের মধ্যে কেউ যদি কি করে, ব্যভিচার করে, ফাহিশা কাজ করে, তাহলে তোমরা কি করো, চারজন সাক্ষ্য আনো, এবং তারা চারজন যদি সাক্ষ্য দেয় তাহলে তাদেরকে ঘরের ভিতরে বন্দী করে রাখো যতক্ষণ না পর্যন্ত তাদের কাছে কি হয়, তাদের মৃত্যু তাদের জীবন শেষ না করে দেয়।
হুম।
এরপর আল্লাহ তাআলা অথবা তোমাদের জন্য কোনো পথ তৈরি করে দেন। আচ্ছা, সূরা নিসার 25 নম্বর আয়াতটা নেন তো ভাই।
25 দিবেন না 16টা দিবেন এটার সাথে?
25, 25।
25, আচ্ছা। জি, 25।
আল্লাহ দেখেন 25 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন যে ওয়ামান লাম ইয়াস্তাতি মিনকুম তাওয়ান আও ইয়ানকিহাল মুহসানাতিল মুমিনাতি ফামিম্মা মালাকাত আইমানুকুম মিন ফাতায়াতিকুম মুমিনাত আল্লাহু আ'লামু বিঈমানিকুম বা'দুকুম মিন বা'দ ফানকিহুহুন্না বিইযনি আহলিহিন্না। এরপর আল্লাহ বলতেছেন যে এতটুকু ভিতরে আল্লাহ তাআলা বলতেছেন, আর তোমাদের মধ্যে যে ব্যক্তি স্বাধীন মুমিন নারীদেরকে বিবাহ করার সমর্থন রাখে না, সে বিবাহ করবে তোমাদের মুমিন যুবতীদের মধ্যে তোমাদের হাত যাদের মালিকানা হয়েছে তাদের কাউকে। এরপর আল্লাহ তাআলা বলতেছেন, আর তোমাদের ঈমান সম্পর্কে অধিক জ্ঞান, তোমরা একে অন্যের থেকে এসেছো, সুতরাং তোমরা তাদের তোমাদের মালিকানার অনুক্রমে বিবাহ করো। এরপর আল্লাহ তাআলা যে কথাটা বলতেছেন যে ওয়াতুহুন্না উজুরাহুন্না বিল মারুফ মুহসিনাতিন গায়রা মুসাফিয়াতিন ওয়ালা মুত্তাখিদাতি আখদান ফাইদা হুসিন্না ফাইদা আতাইতাহুন্না বিফাহিশাতিন ফাআলাইহিন্না নিসফু মা আলাল মুহসানাত মিনাল আযাব যালিকা লিমান খাশিয়া মিনকুম ওয়া ইন তাসবিরু খায়রুল লাকুম আল্লাহু গফুরুর রহিম।
এরপর আল্লাহ তাআলা বলতেছেন, এবং ন্যায়সঙ্গতভাবে তাদেরকে মোহরানা দিয়ে দাও এমন অবস্থায় যে তারা হবে সতী সন্দেহী, ব্যভিচারী কিংবা গোপন সংগ্রহ গ্রহণকারী নন। অতঃপর যখন তারা বিবাহিত হবে তখন যদি ব্যভিচারে লিপ্ত হয় তাহলে তাদের উপর স্বাধীন নারীর অর্ধেক আযাব হবে। এটা তাদের জন্য এবং তোমাদের মধ্যে যারা ব্যভিচার ভয় করে এবং ধৈর্যশীল হয়। আচ্ছা, তাহলে আমরা এখানে কি দেখলাম যে তাদের শাস্তি কি হবে?
অর্ধেক।
অর্ধেক পর্যন্ত হবে। যে যখন তারা বিবাহিত হবে তখন যদি ব্যভিচারে লিপ্ত হয় তাহলে তাদের উপর স্বাধীন নারীর অর্ধেক আযাব হবে। এটা তাদের জন্য তোমাদের মধ্যে যারা ব্যভিচার করো, ভয় করো। হ্যাঁ, তো আমরা সূরা নিসার মধ্যে দেখলাম 25 নম্বর আয়াতে দেখলাম, সরি 15 নম্বর আয়াতে দেখলাম যে তোমাদের মধ্যে কেউ যদি ফাহিশা করে তাহলে তাকে ঘরে বন্দী করে রাখো। আবার আমরা 25 নম্বর আয়াতে দেখলাম যে তাদের অর্ধেক শাস্তি দাও স্বাধীন নারীর থেকে। তো আমরা এখন সূরা নূরের 2 নম্বর আয়াতটা দেখব। 24-এর 2 নম্বর আয়াতটা আমরা দেখব। তো আল্লাহ তাআলা 24-এর 2 নম্বর আয়াত আল্লাহ বলতেছেন, যথাযথ নূরের 2 নম্বরে যে আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজনিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা ওয়া লা তাখুযুকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহি ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল ইয়াশহাদ আযাবাহা তাইফাতুম মিনাল মুমিনিন। অর্থাৎ এই আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন যে আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজনিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা, ব্যভিচারিণী ও ব্যভিচারিণী তাদের প্রত্যেকেরই 100 করে বেত্রাঘাত করো, আর যদি তোমরা আল্লাহ ও শেষ দিবসের প্রতি ঈমান এনে থাকো তবে আল্লাহ দ্বীনের ব্যাপারে তাদের প্রতি দয়া যেন তাদেরকে পেয়ে না বসে, আমি মুমিনদের একটি দল যেন তাদের শাস্তি প্রত্যক্ষ করে। আচ্ছা, তাহলে আমরা সূরা নূরের যে 2 নম্বর আয়াতে যেটা দেখলাম যে আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজনিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা, যদি ব্যভিচার করে, কেউ যদি ব্যভিচার করে, নারী এবং পুরুষ উভয়কে কি করো, প্রত্যেককে 100টি করে বেত্রাঘাত দাও। তাহলে আমরা তিনটা আয়াত থেকে আল্লাহ তাআলার তিনটা বিধান আমরা দেখলাম। একটা হলো সূরা নিসার 15 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন যে তারা যদি ব্যভিচার করে তাহলে তাদের ঘরের ভিতর আবদ্ধ করে রাখো যতক্ষণ না তাদের মৃত্যু আসে, হ্যাঁ, মৃত্যু তাদের জীবনকে শেষ না করে দেয়। 2 নম্বর আমরা দেখলাম হলো সূরা নিসার 25 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন যে তারা যদি ব্যভিচার হয় বা তারা যদি ব্যভিচারী করে তাহলে স্বাধীন নারীর থেকে তাদেরকে অর্ধেক শাস্তি দাও। এরপর আল্লাহ তাআলা সূরা নূরে আল্লাহ তাআলা বলতেছেন যে ব্যভিচারী পুরুষ এবং নারীদেরকে 100 বেত্রাঘাত দাও।
জি আজাদ ভাই, এই জায়গা থেকে আপনি কিছু বলবেন কিনা?
নিসার 15, একটা হচ্ছে 25, আর একটা হচ্ছে নূরের, সূরা নূরের হচ্ছে কত যেন 2। আচ্ছা, এই তিনটা আয়াতের মধ্যে তিন ধরনের বিধান আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এখন এখানে যেমন এখানে স্পষ্ট করছে ব্যভিচার, শুধু বলা হয়েছে ব্যভিচার ও ব্যভিচারিণী, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না বিবাহিত শব্দটার কথা। হ্যাঁ, কিন্তু নিসার 25-এ আসলে আমরা দেখতে পাচ্ছি যে আপনার হচ্ছে বিবাহিত শব্দটা চলে আসছে। আচ্ছা, এই যে এখানে যেমন দেখা যাচ্ছে যে সুতরাং তোমরা তাদের মালিকানাধীন বিবাহিত বিবাহ করো এবং ন্যায়সঙ্গত তাদের দেনমোহর দিও, আচ্ছা যৌনাঙ্গ গ্রহণকারী নয়। অতঃপর যখন তাদের বিবাহিত হবে তখন যদি ব্যভিচারে লিপ্ত হয় তাদের উপর স্বাধীন নারীদের অর্ধেক আযাব হবে। এটা তাদের জন্য তোমাদের ব্যভিচারের ইয়ে। আচ্ছা, এখন ঘটনা হচ্ছে যে এই জায়গা থেকে স্বাধীন নারীদের বিচারটা, বিবাহিত স্বাধীন নারীদের বিচারটা কি, এখানে একটা প্রশ্ন, স্পষ্ট প্রশ্ন আসে। হ্যাঁ, কারণ সূরা নূরের 2 নম্বর আয়াত অনুযায়ী প্রমাণ হয় যে ওখানে ব্যভিচারের মানে কোনো বিবাহিত বা অবিবাহিত শব্দটা ওখানে স্পষ্ট করা নাই। হ্যাঁ, কিন্তু এখানে স্পষ্ট করছে, আল্লাহ তাআলা এখানে স্পষ্ট করছে যে বিবাহিত নারীদের, স্বাধীন নারীদের যেটা বিচার তার থেকে অর্ধেক হবে হচ্ছে ইয়েদের, কি বলে, মা মালাকাত আইমানুকুম যারা আছে তাদের বিচার।
এখন আজাদ ভাই, এখন কথা হচ্ছে যে এখন মূল বিষয়টা হচ্ছে আপনি যে কথা বলছেন সেই কথার পরিপ্রেক্ষিতে এই বিষয়টা আমাকে একটু স্পষ্ট করেন।
জি।
সেটা হলো বিবাহিত সরি অবিবাহিত একজন নারী যদি জিনা করে আর বিবাহিত একজন নারী বা পুরুষ যদি জিনা করে, তাহলে এই দুইজনের অপরাধ কি সমান কিনা, এটা একটু পরিষ্কার করবেন।
জি। না সমান, না না সমান কি করে হয়?
মানুষের এবং ছেলে এবং পুরুষের বৈশিষ্ট্য এরকম যে প্রাপ্ত একটা বয়স হলে নারী একজন ছেলের প্রতি আকৃষ্ট হবে, একজন পুরুষ একজন মেয়ের প্রতি আকৃষ্ট হবে।
এটি মূলত স্বাভাবিক কথা। এবং এই আকর্ষণ হওয়ার পিছনে সব থেকে বড় যে মাইন্ড বা সবচেয়ে বড় যে চিন্তা, যে তার সাথে থাকা, তার সাথে নানান ধরনের বিভিন্ন অবস্থা, বিভিন্ন জিনিস করা, এটি একটা চিন্তা চেতনা বা এক ধরনের অবস্থা তার সাথে আসে। তো আল্লাহ তাআলা যেহেতু নারী এবং পুরুষের মাধ্যমে এই যে যে সহবাস বা তার সাথে থাকার যে বিষয়টা শরিয়াতের যে পন্থা দিয়েছেন সেটা হলো বিবাহের মাধ্যমে। তো একজন ছেলে বা একজন মেয়ে তার স্বামী নাই বা একজন পুরুষের স্ত্রী নাই, শয়তান তাকে ধোঁকা দিতে পারে। শয়তান তাকে ধোঁকা দিবে যেহেতু তার কাছে তার স্ত্রী নাই এবং তার কোনো এই পুরুষের স্ত্রী নাই, তো সেই জায়গায় একটা গুনাহ সে করতে পারে, সেই জায়গাতে একটা অপরাধ করতে পারে। তার যেহেতু এই যে চাহিদা, তার যে আকাঙ্ক্ষা বা তার যে এই যে যৌন চাহিদা আমি যদি বলি, বা তার যে ইচ্ছা যে এটা, তো এই ইচ্ছাটা যেহেতু পূরণ করার তার কোনো জায়গা নাই, সেই জন্য সে একটা জায়গায় অপরাধে জড়ায় যেতে পারে। কিন্তু একজন স্বামী বা একজন পুরুষের স্ত্রী থাকার পরে বা কোনো স্ত্রী স্বামী থাকার পরে তার এই যে যৌন চাহিদা মিটানোর জায়গা থাকার পরেও সে যদি অন্য জায়গায় কোনো অপরাধের সাথে জড়ায়, এই দুই অপরাধ কি আসলে এক হতে পারে কিনা? আজাদ ভাই,
না, এটা হয় কি করে? এটা তো মানে একটা বিধান দিয়ে দিছে আল্লাহ তাআলা।
মানে কোনো সুযোগই নেই, কোনো সুযোগই নেই, কোনো সুযোগই নেই।
ইয়ে সুযোগ জি, জি। না।
যেহেতু অবস্থাটা ভিন্ন, অপরাধও ভিন্ন। যদি একই অপরাধ হয়, কিন্তু তারপরও কি ব্যক্তির অবস্থার দেখে অপরাধটাও বলে ভিন্ন ভিন্ন মাত্রা থাকবে। কথা বুঝেন কিনা? আর যেমন মনে করেন একজন ব্যক্তি অভাবে চুরি করে, আরেক ব্যক্তি অনেক সম্পদ আছে তারপরও চুরি করে, দুইজনের অপরাধ কি এক?
না, এক হবে কি কারণে? এবং এটা আমরা দেখছি ইসলাম এইসব ব্যাপারে মানে অবস্থা বিবেচনা করে ইয়ে করে। জি, বলেন।
বিবেচনা করে শাস্তি দিয়ে থাকে। তো সেই দৃষ্টিকোণ থেকে যে এই আয়াতগুলাতে অবিবাহিত নারীর কথা বলা হচ্ছে, বা সূরা এই যে সূরা নূরের 2 নম্বর আয়াতে, এখানে যেহেতু আল্লাহ তাআলা স্পষ্ট বলছে না যে বিবাহিত বা অবিবাহিত, আল্লাহ তাআলা এখানে বলছেন যে আয-যানিয়াতু আয-যানি, বিবাহিত সরি নারী এবং পুরুষ, অর্থাৎ জিনাকারী নারী এবং বিবাহিত জিনাকারী আপনার পুরুষ, যদি তারা জিনা করে তাহলে তাদেরকে 100 বেত্রাঘাত দাও। তো এই আয়াতের মধ্যে থেকে বিবাহিত না অবিবাহিত বলার সুযোগ নেই।
কারণ আপনি দেখেন, আপনি এই সূরার 26 নম্বর আয়াতটা আনেন,
কত কত না, কোন নাম্বার কত আরিফ ভাই?
এই সূরা নূরের 26 নম্বর আয়াতটা আনেন।
26 নম্বর। জি আরিফ ভাই।
দেখেন এই সূরা নূরের এই যে 26 নম্বর আয়াত আল্লাহ তাআলা কি বলতেছেন যে আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাতি ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিনা ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত উলাইকা লাহুম মুবারাকাতুন সরি উলাইকা মুবাররাউনা মিম্মা ইয়াকুলুন লাহুম মাগফিরাতু ওয়া রিজকুন কারীম। দেখেন এই আয়াতটা ভালো করে খেয়াল করবেন যে আল খাবিসাতু লিল খাবিসিনা, দুশ্চিন্তা নারী দুশ্চিন্তা পুরুষদের জন্য, লিল খাবিসিনা ওয়াল খাবিসাত, এবং দুশ্চিন্তা পুরুষরা দুশ্চিন্তা নারীদের জন্য,
দুশ্চরিত্রা, দুশ্চরিত্র। জি
দুশ্চরিত্র পুরুষরা দুশ্চরিত্রা নারীদের জন্য।
জি।
এরপর আল্লাহ বলতেছেন যে ওয়াত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিন ওয়াত-তাইয়্যিবুনা লিত-তাইয়্যিবাত, আর সৎচরিত্রা নারীরা সৎচরিত্র পুরুষদের জন্য এবং সৎচরিত্র পুরুষরা সৎচরিত্রা নারীদের জন্য। লোকেরা যা বলে তারা তা থেকে মুক্ত, তাদের জন্য রয়েছে ক্ষমা ও সম্মানজনক রিজিক। তাহলে আল্লাহ তাআলা যেহেতু এখানে বলছেন যে দুশ্চরিত্রা বলতে মানে যারা অপবিত্র, যেরকম আল্লাহ বলছে না কোরআনে কারিমা আছে যে জিনাকারী জিনাকারীদেরকে বিবাহ করবে, মুশরিক মুশরিকদেরকে বিবাহ করবে, আছে কিনা কোরআনে কারিমে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। তো সেই দৃষ্টিকোণ থেকে
আরিফ ভাই এক সেকেন্ড, আরিফ ভাই এক সেকেন্ড। হ্যাঁ।
আমি আসলে যে কথাটা বলতেছিলাম, তো আল্লাহ তাআলা এই যে দুশ্চরিত্রা নারী দুশ্চরিত্রা পুরুষদের জন্য, তাহলে এখানে বলতে জিনাকারী জিনাকারীদের জন্য, কারণ তারা তাদের চরিত্র আসলে সঠিক নয়, হ্যাঁ, এবং দুশ্চরিতা পুরুষদের জন্য এবং দুশ্চরিত্রা বা দুশ্চরিত্র পুরুষরা দুশ্চরিত্র নারীদের জন্য, উভয়ের কথা আল্লাহ তাআলা বলেছেন যে পুরুষরা যারা দুশ্চরিত্র হয়েছে, তাদের যাদের চরিত্র ভালো নয়, তারা চরিত্রহীন নারীদের বিবাহ করবে বা তাদের জন্য। তো এখন কথা হচ্ছে যে আল্লাহ তাআলা এই যে সূরা নূরের 2 নম্বর আয়াতে যে শাস্তির কথা বলছেন, আমরা কিন্তু সেখানে এ কথা আমরা বুঝতে পারছি না যে আসলে বিবাহিত না অবিবাহিত। আবার যদি আপনি আয়াতের দিকে খেয়াল রাখেন তাহলে দেখবেন যেখানে অবিবাহিতর কথাই বলা হচ্ছে। কারণ অবিবাহিতর কথা এই জন্য বলা হচ্ছে, আমরা যদি এই আয়াতটা দেখি তাহলে এই আয়াতের থেকে কিন্তু এটা প্রমাণ হয়ে যায়। কারণ আল্লাহ তাআলা বলতেছেন কি যে দুশ্চরিতা নারীদের জন্য কি দুশ্চরিতা পুরুষদের জন্য।
তো আমি এই 26 নম্বর আয়াতটি আনছিলাম যে এই দুই আয়াত দ্বারা এটা বোঝা যায় যে ওই জায়গার শাস্তিটা অবিবাহিত নারীদের জন্যই করা হয়েছে। যদি বিবাহিত নারীদের কথা বলা হইতো তাহলে এখানে পরবর্তীতে কথাটা আসতো না। জি জায়েদ আপনি যদি একটু বলেন, একটু আলোচনা আসবে ইনশাআল্লাহ সামনে।
জি, ধন্যবাদ আরিফুল হুজুর। হ্যাঁ, আপনি যথার্থ আলোচনা করেছেন আরকি, যে এখান থেকে স্পষ্টতই আয়াতের কনটেক্সট অনুযায়ী এটা হলো দুশ্চরিত্রা নারীরা দুশ্চরিত্রা পুরুষদের জন্য এবং দুশ্চরিত্র পুরুষেরা দুশ্চরিত্র নারীদের জন্য। মানে উভয়ই আরকি দুশ্চরিত্র আরকি, নারী এবং পুরুষ। আর সচ্চরিত্রা নারীরা সচ্চরিত্র পুরুষদের জন্য এবং সচ্চরিত্র পুরুষরা সচ্চরিত্রা নারীদের জন্য। তো এখানে উভয় আরকি সচ্চরিত্র পুরুষ এবং স্ত্রীদেরকেই মেনশন করা হচ্ছে। লোকেরা যা বলে তারা তা থেকে মুক্ত, তাদের জন্য রয়েছে ক্ষমা ও সম্মানজনক রিজিক। এখানে লোকেরা যা বলে তারা তা থেকে মুক্ত, অর্থাৎ যারা আর কি আপনার সচ্চরিত্র পুরুষ এবং সচ্চরিত্র পুরুষ নারীরা আর কি, তাদের বিষয়ে বলা আছে এবং তারা তা থেকে আর কি সম্পূর্ণ আপনার মুক্ত এবং তাদের জন্য রয়েছে ক্ষমা ও সম্মানজনক রিজিক। তো এখানে স্পষ্টতই বিবাহিত নারী পুরুষ উভয়ের কথা এখানে বলা হচ্ছে। এখানে তো আর অবিবাহিত নারী পুরুষদের কথা উল্লেখিত নেই। যদি থাকতো তাহলে বিবাহিত শব্দটি এখানে নিশ্চয়তন করা হতো আর কি ওইভাবে। তো এতটুকুই। তারপরেও আপনার তো এইগুলো আপনার যেটা হলো গা, বিশেষ করে এদের যে শাস্তির যে বিধানটা, যে বেত্রাঘাতের বিষয়টা, এটাও তো পরিষ্কারভাবে বলা হচ্ছে। এই বিবাহিত অবিবাহিত যারা আছে আর কি, তারা যে ধরনের আপনার অনৈতিক কর্মকাণ্ড আর কি, যেটা হলো গা আপনার যেটা ব্যভিচারের পর্যায়ে পড়ে, তো সেক্ষেত্রে তাদেরকে আর কি বেত্রাঘাতের কথা ওখানে উল্লেখ আছে, তাদের শাস্তির বিষয়টি। তো আরেকটা জিনিস, যে জিনিসটা হলো গা বিবাহিত যে পুরুষ এবং নারীর বিষয়টি, যেখানে আপনার রজমের যে শাস্তির বিধানটি যেটা এসেছে, তো সেখানে আপনার বিবাহিত পুরুষ এবং নারীরা এই জিনিসটা করলে, এটার সাথে সম্পৃক্ত হলে আর কি, যেটা জিনা করলে দেখা যাচ্ছে যে একটা ফ্যামিলির উপরে কি ধরনের আপনার বিরূপ প্রভাব ফেলে। বাচ্চা কাচ্চারা তো বটেই, সামাজিকভাবে একটা ব্যাধিতে ছড়িয়ে পড়ে এবং সেখানে এই ব্রোকেন ফ্যামিলির যে আপনার সমাজে যে ধরনের ফিতনা সৃষ্টি করে, সেটার কুফলগুলো বাচ্চাদের উপর পড়ে। পারিপার্শ্বিকভাবে দেখা যায় যে ওই বাচ্চাগুলো বড় হলেও তারা হীনমন্যতা ভোগে এবং এ থেকে আপনার মামলা মোকদ্দমা বিভিন্ন ধরনের ইন্টারফেয়ার এখানে ঘটে যায়। তো এই ধরনের কর্মকাণ্ড সমাজে কত রকমের যে ভয়াবহ তা আমাদের আজকে আপনার আমাদের বিভাগীয় শহর যেটা ঢাকা সিটি আরকি। তো সেখানে সম্ভবত গত মাস ২ এক আগে একটা রিপোর্ট এসেছিল যে আপনার প্রতি ৫ মিনিটে একজন করে ডিভোর্স হচ্ছে। তো এগুলোর পিছনে খতিয়ে দেখা গেল যে এখানে আপনার ফ্রি মিক্সিং যেটা হলো গা চলে আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আরকি। যে আপনার অপরিচিত নারী পুরুষেরা এইভাবে পরিচিত হয়ে পড়ে আরকি। বিশেষ করে এখানে দেখা যাচ্ছে সব বিবাহিত। তো তারা এই ধরনের একটা কর্মকাণ্ডে জড়িয়ে পড়ে। দেখা যাচ্ছে যে আপনার অন্যত্র পাড়ি জমাচ্ছে, হয়তো ১-২ দিন সংসার করছে, আবার তার স্বামীকে ডিভোর্স দিচ্ছে বা এই ধরনের আবার অনেক এ স্ত্রীরা এই ধরনের সম্পর্কের সাথে জড়িয়ে পড়ে দেখা যাচ্ছে যে তারাও তাদের সাংসারিক জীবনটাও বেশি দিন স্থায়ী করতে পারে না। সেখানেও আপনার মামলা মোকদ্দমা এই ধরনের গড়িয়ে পড়ে। তো এইখান থেকে দেখা যাচ্ছে যে স্বাভাবিকভাবেই যে আপনার যে অসুস্থ সমাজ ব্যবস্থাটা এখানে পরিপূর্ণভাবে পরিলক্ষিত হয়। যেটার পিছনে দেখা যাচ্ছে যে প্রশাসনকে অনেকটা সময় ব্যয় করতে হয় এবং এগুলো দেখে অন্যরাও প্রভাবিত হয়। তো অনেকে এই জিনিসগুলো খুব ফ্যান্টাসির আলোকে দেখে আরকি, যে এগুলো করলে কিছু হয় না। যেহেতু সেকুলার সমাজ ব্যবস্থা, যে স্বাধীনতা, যে অবাধ স্বাধীনতার গড্ডালিকা প্রবাহের ভিতরে তারা তাদের জীবনটাকে এইভাবে করে প্রবাহিত করে। কিন্তু আল্টিমেটলি দেখা যায় যে এইখানে এই যে ডিভোর্স, তারপর মামলা মোকদ্দমা, তারপর সামাজিকভাবে আপনার কি বলে? যে তাদেরকে অন্যভাবে দেখা হচ্ছে। তো এগুলো চারিদিকেই আমরা যদি দেখি যে এটা আমাদের সমাজে কুফলতা বয়ে আনা ছাড়া আর অন্য কিছু হচ্ছে না। তো এইজন্যে এই যে মোড়ক যে ব্যাধিটা, এটা যদি আপনার দৃষ্টান্তমূলক যদি কোনো শাস্তি যদি আওতায় না আনা হয়, তাহলে এটা আপনার পুরো রাষ্ট্র ব্যবস্থার ভিতরে যদি ছড়িয়ে পড়ে, যেকোনো দেশের রাষ্ট্র সামাজিক কাঠামোতে এরকম ছড়িয়ে পড়ে, তাহলে এই জিনিসগুলো আপনার যে ভয়াবহ করুণ পরিণতি হবে, যেটা হলো মানব সভ্যতা বা সমাজের জন্য একটা হুমকি স্বরূপ হয়ে দাঁড়াবে।